শহীদ জিয়াউর রহমান আল্লাহ তার জীবনের ভালো কাজগুলো যেন কবুল করেন বিশেষ করে আরাফাতের ময়দানের এই কাজটা কেয়ামত পর্যন্ত এখানে জারি থাকবে নিমের ফলগুলো পড়ে আর গাছ তৈরি হয় এটা জারিয়া কেয়ামত পর্যন্ত কবরে যেন আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন তার স্ত্রী অসুস্থ আপনারা শুনেছেন উনি এখন চিকিৎসাধীন আছে আল্লাহ রাবুল আলমিন সুস্থ করে দেশের মানুষ দেশে যেন ফেরত নিয়ে আসেন আর একজন গেছে বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কমিটির শ্রদ্ধাভাজন আমির জামাত ডক্টর শফিকুর রহমান আছেন ওয়েতে আল্লাহ রব আলামিন তাকেও যেন সালামতে দেশে ফিরিয়ে নিয়ে আসেন আর একজন গিয়েছে আল্লাহর রাস্তায় এ আর দিল্লি বসে আছে অনেকে আশায় বোক বাদে মাঝে মাঝে যে গোপালগঞ্জের কিছু মানুষ আছে এরা আশায় বোক বেদে বেঁধে দেশে বিশৃঙ্খলা করে তখন পেছনে লাল হয়ে যায় প্রশাসন এমন লাল বানিয়েছে ওই কয়েকদিন শুনলাম গোপালগঞ্জ থেকে ঢাকা গেলে বসে গেলে তিনশো টাকা দাঁড়িয়ে গেলে এক হাজার টাকা বেদেবের ইতিহাস হচ্ছে যারা পালিয়ে যায় তারা আর ফিরে আসে না এইটাই ফাইনাল আটশো পাঁচ বছর আগে পালিয়েছে আয় আজও আসেন আর আসার সম্ভাবনাও নেই কথা বলেন না কেন আশরাফ ঘানি পালিয়েছে এসেছে বাসার আলা আসাদ পালিয়েছে এসেছে পালিয়েছিল না শ্রীলঙ্কার একজন সেও এখনো আসেন আসবেও না আর ইনি যা গেছে অনে বলছিল না যেন সত্তর বছর সাজা দিয়েছে ওনার তো সাতশো বছর হওয়ার কথা সাতশো না সাত হাজার বছর জেলখানায় আমরা বহু মানুষকে দেখেছি জিজ্ঞাসা করলাম ভাই আপনার কয় বছর শাস্তি দিয়েছে এই যে শাজাহান চল্লাদ জেলকটা ছিল অবশ্য আমার আড়াইশো বছর আমি আরেকজনকে পেয়েছিলাম মকিম গাজী এই লোকটারে বললাম কত বছর শাস্তি বলছিল একশো সাতষট্টি বছর যা আপনি বাঁচবেন আর অলরেডি আপনার প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর চলছে জেলখানায় যা আপনি আবার হবে বের হবে তার মানে ও যদি পোড়া জেল খেটে বের মরে যায় কব্বরে যাওয়ার পরে আবার জিন্দা হবে আবার জেলে যাবে তারপরেও তার শাস্তি শেষ হবে না এনার বিরুদ্ধে দুইশো পঁচাত্তরটার উপরে অলরেডি মামলা হয়ে গেছে তাও সব মার্ডার মামলা দুই হাজার ছয় থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত কত হাজার হাজার মানুষ হত্যাকারের তালিকায় ওনার নাম হয় হুকুমের আসাম দেহ অথবা সরাসরি হত্যার সাথে জড়িত একটা মানুষ মেরে ফেললেই তো তাকে ফাঁসি দেওয়া তাকে মেরে ফেলা এটা করানের নির্দেশ কতিবা আলাই কোমল কেসাস ও আহুয়া কতিবা আলাই কোমল কেসাস আল্লাহ বলেন আমি কেসাসের এই বিধান লিখে দিলাম সুতরাং একজন মানুষ যদি বিনা অপরাধে কাউকে মেরে ফেলে তার শাস্তি হচ্ছে তাকে মেরে ফেলা লাগবে এই তাছাড়া আর কোনো শাস্তি নেই দুই হাজার চব্বিশে এই দুই হাজার সাতশো জন মানুষ মারা গেছে একটাকেও আপনি দলিল দেখাতে পারবেন প্রমাণ দেখাতে পারবেন যে এই বৈধ কোনো কারণে আমি মেরে ফেলেছি সুতরাং যাই করেছেন আপনার এদেশের মানুষ যেহেতু সবাই শুধু আজকে সাতক্ষীরার মানুষের হাত তুলেছে তা না আমি ছয়শো তিরিশটা থানা আছে বাংলাদেশে কম বেশি প্রায় থানায় আমার যাওয়া হয়ে গেছে সব জায়গায় মানুষের আওয়াজ একই যে আমরা শাস্তি চাই শাস্তি যদি কেউ না দেয় বিচার যদি না হয় আগামীতে অপরাধ যারা আসবে তারা আরো বাড়াবে

শুধু নাম শুনে হাট ফেল করে মনে যাবে কারণ ভেতরের যে অবস্থা এটা তো আমরা ভক্তভোগে আমরা জানি চাঁদ দেওয়ালের মাঝে এটা একটা আলাদা জগৎ কি এটা আলাদা জগৎ না এটা আলাদা জগৎ ওই জগতে যখন থাকবে বুঝতে পারবে যে কত ধানে কত চাল হয় চিন্তা কবর বলা হয় সুতরাং আমরা বিচার দাবি করছি সর্বোপরি আল্লাহর কাছে দেশের বিচার ব্যবস্থা এবং জনগণের কাছে আমরা আইন যেন হাতে তুলে কেউ না নেই বিচার ব্যবস্থা আছে বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার হবে ইনশা আজকের মাহফিলে বিশেষ করে যাদের নাম নিতে নাম জানিও না নিতেও পারি নাই বসে আছে শ্রদ্ধা বাজন ব্যক্তিবর্গ এই মানুষগুলোকে আল্লাহ যেন হায়াতে তজ্জাবা সিহাতে কল্লিয়া কোরআনের ইজ্জতে দান করেন বলেন আমি এদের মা বাবাকেও যেন আল্লাহ কোরআনের ইজ্জতে আজকে মাফ করে দেন আরো ধরে বলেন যার মাধ্যমে আসলাম আমার বাবুল ভাই আপনাদের এলাকার সন্তান আমি তো খুব ব্যস্ত হয়ে গেছি জেলখানা থেকে বের হয়ে প্রতিদিন কোথায় কালকে ছিলাম চট্টগ্রামের লোহাগাড়া রাত ধরে সেখান থেকে এসে আজকে দিনের বেলা ছিলাম সিনাইদা মাগরিবের পরে ছিল মনে হয় যশোর ওটা কোন জায়গা যেন রূপ এই যে এখন এখানে কালকে আবার কোথায় আছে আল্লাহ জানে এই আমার শরীর আর মানে সাপোর্ট দিচ্ছে না প্রতিদিন দুইটা তিনটা এরপরে বাড়ি থেকেও সাপোর্ট দিচ্ছে না ম্যাডাম বলছে এত দরকার নেই তারপরও সাতক্ষীরার আর যশোরের নাম শুনলে আমার আশা লাগে কারণ এসব জেলায় আসলে মনে হয় যে আমি মায়ের কোলেই আছি আমার বিভাগ এইটা খুলনা বিভাগ বাংলাদেশের আট বিভাগের ভেতরে এই বিভাগের প্রতি একটু মায়া বেশি কারণ এখানে আমার জন্ম যেহেতু জন্মগত মায়া মোহাম্মত এখানে আল্লাহ তৈরি করে দিয়েছে আমি দোয়া করছি খুলনা বিভাগের মাটির নিচে যারা ঘুমিয়ে আছে বিশেষ করে যার নাম শুনলাম মঈনুদ্দিন জানো মজুদ্দিন হামিদি আমি নাম শুনেছি এর আগেও আল্লাহ আবুল আলমিন এরপরে আহসানুল্লাহ খান বাহাদুর সাহেব এই মানুষগুলোকে আল্লাহ কবরে যেন জান্নাতের মাকাম দান করেন বলেন আমিন এখানে যারা এসেছেন কষ্ট করে এত রাত পর্যন্ত যদিও কথা বলা ঠিক না আগামী থেকে আল্লামা সাইদি সাহেবের মতো ওই নিয়ম করে নেব ইনশাল্লাহ এসার পরে উঠে পড়ব রাত নয়টা সাড়ে নয়টা অনুষ্ঠান শেষ আমাদের তাহার্য তো পড়া হবে ফজরের নামাজ হবে সকালে কর্মজীবনে যাওয়া যাবে তাছাড়া এইভাবে রাত বারোটা একটা পর্যন্ত করে নামাজ কালামও ঝামেলা হয়ে যায় আগামী থেকে নিয়মটা পালন করা যাবে না ইনশাআল্লাহ মাওলানা আমিরুল ইসলাম বেলালি এই যে কলারুয়া ফুটবল ময়দানে মনে হয় সামনে বছর একটা দাওয়াত নিয়েছি পুরা সাতক্ষীরা জেলায় ওইটা একটা আর ওদিকে শ্যামনগর একটা নিয়েছি এ জেলায় এই দুইটা করব ইনশাআল্লাহ ওই এসার পরে তুলে দিতে বলেছি ভাইকে আমরা যতক্ষণ চালাতে পারি এক দেড় ঘন্টার বেশি কথা বলবো না কারণ মানুষের এই মেধায় কথা ধরার একটা লিমিট আছে আমি বলেই গেলাম আপনি শুনিয়েই গেলেন না আমরা এমন কিছু বলতে চাই যেন বাড়ি নিয়ে যেতে পারেন সুতরাং যারা এসেছেন আপনাদেরকে ওয়েলকাম জানাচ্ছি এই কষ্ট স্বীকার করে বসে থাকার জন্যে পর্দার আড়ালে আমি আসার সময় দেখেছি মা বোনেরা এর চাইতে অনেক বেশি সম্মানিতা মা এবং বনেরা প্রাণপ্রিয় সাতক্ষীরা বাসি জবান আল্লাহ যাদেরকে দিয়েছেন জালেমরা যদিও আমাদের কণ্ঠন আলি চেপে ধরে রেখেছিল। আমরা কথা বলতে পারতাম না অন্তত এখন মুক্ত হয়েছি খলাকালিং সান আল্লা মাহুল বায়ান আল্লাহ বলেন আমি মানুষ মানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি এই যে কথা বলতে পারি এক একটা কথা তৈরি হতে এই কণ্ঠের ভেতরে সাতাশটা ধাক্কা লাগে বিজ্ঞান এখন দেখাচ্ছে যে সাতাশটা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয় এ বিশাল নিয়ামত আল্লাহ যাদেরকে দিয়েছেন কথা যারা বলতে পারেন বলেন আলহামদুলিল্লাহ আমার বাম পাশে বসে আছে হাজারো আলমের উস্তাদ হাফেজ মাওলানা আলী আহমেদ দামাদ বারকাত হমুল আলিয়া প্রশাসনের অনেক ভাই দেখলাম রাস্তাঘাটে দায়িত্বে আছেন যদিও প্রশাসনের উপরে বাংলাদেশের মানুষ এখন একটা খারাপ ধারণা নিয়ে আছে কিছু কোলাঙ্গার অফিসারের কারণে মানে ভাই বলছিল না যে এগুলোর আসলে বসে আছে বিভিন্ন জায়গায় এই মানুষগুলোকে বিচারের আওতায় আনা দরকার কারণ জালেম একা জীবন সাহস পেত না জালেমকে যারা সহযোগিতা করেছে যারা সাপোর্ট দিয়েছে ওরাও জালেম কেয়ামতের ময়দানে আল্লাহ নিজে মামলা দায়ের করবে জালেমের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছিল সরাসরি রাষ্ট্র হাসিনা আমাদের দশজনেরই বাঁধে হাসিনা কিন্তু আল্লাহ কেয়ামতে বাঁধি হবে হাসিনার এটা আমি বানিয়ে বললাম সোরা সোরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়তের প্রথম অংশে আছে এনামা সাবিল ও আল্লাহ্লাদ্দিন আয়ুলিমন আর নাস আল্লাহ বলেন অবশ্যই আমি নিজে মামলা দেব কেস করব। তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করে সাড়ে পনেরো বছরে যে জুলুম নির্যাতন হয়েছে মানুষের ওপরে এটা কি বলা লাগবে এই যে সাক্ষী দেখতে পাচ্ছেন না আমরা একেবারে চাক্ষুষ সাক্ষী আমরা আমরা ভিকটিম নিজেরা এই সাতক্ষীরা বাংলাদেশের সবচাইতে বড় নির্যাতিত জেলা এরপরে বাংলার জমিনে সাতক্ষীরার পরে চাপাই নবাবগঞ্জ এদের বাড়ি ঘরগুলো বুলডোজর দিয়ে ভেঙে দিয়েছে পৃথিবীর মানুষেরা যখন দেখতো আমি বাইরের দেশে বহুদিন ছিলাম ওই সমস্ত জায়গায় দেখতাম মানুষের সাতক্ষীরা চাপায় নবাবগঞ্জের এই দৃশ্যগুলো দেখতো আর কান্নাকাটি করত যে এ কি মানুষের উপরে এরকম কাজ করা যায় অথচ জালেমরা এ কাজগুলো করতো আর রাতের বেলা তারা অক্ত হাসিতে ফেটে পড়তো কারণ এখানে ইসলামী মাইন্ডের মানুষগুলো বেশি বাস করে এই সাতক্ষীরা জেলায় সুতরাং আপনারা যে জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন আপনারা যদি মামলা নাও দেন আপনাদের পক্ষ হয়ে আমার আল্লাহ নিজে মামলা দেবে ষোলোশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে মেন চেয়ার এই চেয়ার না আসল চেয়ার যেগুলো ষোলোশো আঠাশটা এখানে যারা ছিল কম বেশি সবাই জালেম আর জালেমের দোষক কে কথা বলে না কেন বলেন তো জালেম হলে তার বিরুদ্ধে মামলা দেবে কে মামলার বাদী যত বড় হয় কেস তত কঠিন হয় আমাদের মামলার বাদী তো রাষ্ট্র এই জন্য কেস ওই রকম কঠিন হয়েছিল যদি কোনো সলিমদ্দি কলিমদ্দি মামলার বাদী হয়তো আমার তিন দিনের বেশি রাখতে পারত না আমি আকিস গ্রুপের খতিব ছিলাম কয় টাকা লাগবে আপনার কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে অত টাকা পয়সা আগেই পাচার করা শেষ টাকা নিয়ে কি করবে আমার দেশ পত্রিকা রিপোর্ট দিয়েছে না যাওয়ার সময় শুধু চোদ্দটা ব্রিফ কেস নিয়ে গেছে সব মাটি ভরাট করা ছিল হ্যাঁ পাইলটকে বলেছে ব্রিফ কেসগুলো উঠেছে এবং হ্যাঁ চলো আর কারোর সাথে কোনো কথা বলেনি এমনকি কাওয়া কেউ বলে যায়নি আমারও যদি বলে যে তো কল দিয়ে যে হামসা চলে গেলাম তিন বছর জেল খাটালাম মাফ করে দিও তাও বলে না পালিয়ে চলে গেলো এখানে আশায় কেউ যেন বুক বেঁধে দেশে বিশৃঙ্খলা তৈরি করেন না কারো উস্কানিতে পা দেওয়া যাবে না জালেম যারা হয় তারা যদি চেয়ার পায় তাহলে দুইটা কাজ করে সরা নমলের ভেতরে আছে উনিশ নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠা নয় নম্বর লাইনে চৌত্রিশ নাম্বার আতের প্রথম অংশে আস মাঝের অংশে এন্নাল মোলকায়দা দাফালো করিয়া আফসাদুহা অজানো আদিল্লাহ ইলাফের আয়া রব্বোলা আল বলেন কোনো জালেম যখন কোনো এলাকায় বসে দখল করে ওই জায়গায় প্রথমে দুইটা কাজ সারি করে এক নাম্বারে ওই জায়গাগুলোতে সে বিশৃঙ্খলা তৈরি করে দেয় ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য। এটা জালেমের প্রথম কাজ এ সাড়ে পনেরো বছর এইটাই করেছিল একটা কিছু করেছে আপনি সেটা ধরবে জনগণ তারপরে দেখবেন পাশে আর একটা তৈরি হয়ে গেছে ওটা ধরতে ধরতে ওইটা ধরবে আরেকটা তৈরি করে দেয় নিজেরাই এই বিশৃঙ্খলা গুলো তৈরি করত। এই সাড়ে পনেরো বছরে বহু বিশৃঙ্খলা এই রাষ্ট্রে তৈরি করেছে ওরা নিজেরা সব চাইতে বেশি সংখ্যালঘু নির্যাতন হয়েছে সাড়ে পনেরো বছরে হ্যাঁ কথা বলেন না কেন আপনি জিজ্ঞাসা করে দেখেন যারা এই দেশে অন্য ধর্মের লোক আছে তারা এখন নিজেরা বলছে বাংলাদেশে আমরা আগস্টের পাঁচ তারিখের পর থেকে সবচাইতে বেশি নিরাপদে আছে তার মানে সাড়ে পনেরো বছর ওরা জুলুম নির্যাতন অত্যাচারের শিকার ওরাও ছিল তার প্রমাণ এই যে বিশ্বজিৎ একে মুসলমান না হিন্দু একে যে কপিয়ে মারছিল সেই লোকটা আমার সাথে জেলেছিল শাওন এই পাশে বাড়ি খুলনা খুলনা এখানে এই যে কপিল মনি নাকি বাড়ি আছে এখানে বাড়ি আমাদের রাইটার ছিল মাঝে মাঝে এসে দেখতাম আফসোস করতো যে না কাজটা আমার ঠিক হয়নি ছেলেটা বারবার আমাদেরকে বলছিল যে আমি কিসের জামাত কিসের শিবির আমি মুসলমানই না বিশ্বাস না হয় আপনি অন্তত জিনিসপত্র দেখেন তারপরও আমরা মানি না ওরে জায়গায় শেষ করে দিয়েছি কিন্তু আমার জীবনের আফসোস এখন আমার মা বাবা আমার খোঁজ নেয় না আমার সাঁদের মন রক্ষার্থে এই কাজ করলাম তারাও এখন আমার খোঁজ নেয় না আমি ফাঁসির আসামি ছিলাম এখন আমার এই যে যাবত যাবৎ তিরিশ বছর জেল খাটা লাগবে অন্তত কাজকর্ম করে দিচ্ছে এই জন্য বাইশ বছর অন্তত জেলে থাকাই লাগবে তা আমার জীবনে আর কি থাকবে তা আমার এই জন্য কথাটা তোললাম যে আমরা অনেকে এখন অনেকে উস্কানিতে পা দিয়ে এরকম বিশৃঙ্খলা তৈরি করছি সাইদ দেওয়ালের মাঝে যদি একবার চলে যান না কোনো বাপ আপনাকে বাঁচাবে না দুই নম্বরে জালেমের কাজ আজাহালু আইজ্জাত আহলিহা আযিল্লাহ ওই দেশে যারা সম্মানিত মানুষ সে তাদেরকে অপমান করে অপদস্থ করে এই যে প্রমাণ সম্মানিত মানুষ না এটা আড়াই লাখ তিন লাখ মানুষের দায়িত্ব পালন করেছে তাও কয়েকবার এই সম্মানিত মানুষদেরকে ধরে ধরে তারা অপমান অপদস্থ করত আমার যাই হোক আমি ছোট হই বড় হই আমার নামের আগে একটা আলেম লেখা আছে না আলেম হোক মুফতি হোক মুহাদ্দিস হোক মুফাসসির হোক একটা লেখা আছে না আমি নিজেও হাফেজ পরা কোরআন শরীফ আমার বুকের ভেতরে আর ওরা এমন আচরণ করতো সেলখানা এবং রিমান্ডে আমার মনে হয় শয়তানের সাথে এরকম খারাপ আচরণ মানুষ করে না সাধারণ সম্মানিত মানুষদেরকে যারা অসম্মান করে অমর্যাদা করে তাদের সম্মান নষ্ট করার চেষ্টা করে এরা আল্লাহর ভাষায় জালেম এরা কি এদের বিরুদ্ধে মামলা কার আপনি টের পাচ্ছেন কি বলছি আমি আল্লাহর মামলার আসামি এই জালেমরা সুতরাং যারা আল্লাহর মামলার আসামি তারা যেন আমাদের এই দেশে আর ফিরে না আসে কথা বলেন না কেন যদি এখনো পর্যন্ত তিনি ওখানে বসে উল্টা পাল্টা কাজ চালাচ্ছে বিভিন্ন জিনিস দিয়ে চালিয়েছে একটাও হালে পানি নেয়নি এখন শুরু করছে অমুসলিম বিশেষ করে হিন্দুদেরকে দিয়ে পারবে না ইনশাআল্লাহ জরুরি কাজ থাকলে জরুরি কাজ থাকলে যে ওজন্য আমি দেওয়া হবে 70000 এখানে মাহফিলে আমাদের প্রধান অতিথি আজকে হাবিবুল ইসলাম হাবিব ভাই হাজার টাকা দান করেছে বলেন মারhaba আল্লাহ জানো ওনার মা বাবাকে এই টাকা রসিলায় মাফ করেন এবং ওনার যে উদ্দেশ্য 50000 20 এখানে 50 দিয়েছে কমিটি কই কমিটির কাছে দিয়ে দেন আর 20 পরে দিয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার এই টাকা ইসলামের জন্যে করানের এই প্রচারের জন্য কবুল করেন আমি তো ভাইরা আমি যেটা বোঝাচ্ছিলাম আমরা যেহেতু অন্তত কথা বলতে এখন পারি জবান আল্লাহ আমাদেরকে দিয়েছেন আর একবার বলছি আলহামদুলিল্লাহ দরুদ পড়ছি সালাম পাঠাচ্ছি আমাদের নবী মানবতার মহান শিক্ষক মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের প্রতি আমরা আজকে তেলাবাদ করেছি সরা হাসাব চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দুইটা নাম্বার দুইটা আয়াত পড়েছি আমরা তাফসিরুল কোরআন মাহফিল লিখা দেখলাম আমাকে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছেন তার আলোকে তাফসীর আকারে কথা বলতে চাচ্ছি আপনারা সময় দেবেন না ইনশাল্লাহ পড়েন এবার জবান খলি পড়েন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম ইয়া শাহি দাও আমবাসির ওয়ানাদির ওয়াদানিয়া ইলাল্লাহি বিদিনি ওয়াসির জামমুনিরক সানা আল্লাহু العظیم 73 আয়াত আছে আমরা মাত্র দুইটা আয়াত পড়লাম 46 46 সূরা আহزاب আহزاب মানে দল সমূহ হিজবুন একবচন আহزاب বহুবচন দলের কথা আল্লাহ কোরআনে দিয়েছেন এই জন্য বহু মানুষ মনে করে দল এ কথা বলার দরকার কি একদম কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআউরাদাহুমুন নার ওয়া বিসাল বেরদাল মাউrud সরাহুদ 12 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনের 98 নাম্বার আয়াত এই যে হাফেজ আমার পাশে বসে আছে যে কোনো তাফসীর আপনি দেখবেন এই আয়াতের বাংলা অর্থ হচ্ছে এটা কোন নেতা যদি জাহান্নামে যায় ওই নেতার সারা অনুসারী তারাও তার সাথে জাহান্নামে যাবে ঠিক এইজন্য দল এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের জীবনে যেন আমরা ঠিক করে নেই বলেন আমিন বিশ্বনবীকে ওই জামানায় এ কোরআনে কারিম প্রচার করার অপরাধে কাফের মুশরেক যারা ছিল তারা পাঁচটা নাম দিত নবীজিকে পাঁচটা নামে তারা গালি গালাস করতো ডাক দিত ওই জামানায় এক নাম্বারে এই নবীকে তারা মিথ্যাবাদী বলেছিল বলে নাউজুবিল্লা দুই নাম্বারে তারা বলেছিল পাগল তিন নাম্বারে তারা বলেছে নবী কবি চার নাম্বারে তারা বলেছে নবী গণক পাঁচ নাম্বারে তারা নাম দিয়েছে বিশ্ব নবী জাদুকর জোরে বলেন নাউজুবিল্লা এ পাঁচটা নাম দেওয়ার পরে পরে আমার আল্লাহ জবাব দিয়েছেন পাঁচটা গুণ দিয়ে এই পাঁচটা গুণ আয়তের ভেতরে আছে আমরা যারা নবীর উম্মত দাবি করছি আমাদেরকে নবীর এই পাঁচটা গুণ জীবদ্দশায় অর্জন করা মাস্ট বি দরকার আল্লাহ আমাকে সহ যারাই এসেছি অল্প সময়ের ভেতরে পাঁচটা গুণ শুনে বাস্তবে মেনে চলার তাও ফিক দেন বলেন আমিন আল্লাহ ডাক দিয়েছেন প্রথমেই জবাব দিতে হে নবী এদিকে তাকান নবী মোহাম্মদ ও কোনো কোনদিন ছাত্রের মতো আল্লাহ ডাক দেননি অন্যান্য নবীদেরকে আল্লাহ ডাক দিয়েছেন ছাত্রকে যেভাবে শিক্ষক ডাকে ওইভাবে এখানে যদি কেউ ক্লাস নেয় আমার বিশ্ববিদ্যালয়